দেখুন, বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে চিকেন ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে চিকেন কষা হলে খাওয়া পুরোটাই জমে যাবে। Welcome to our channel, আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের রেসিপি বৃষ্টির দিনে ভিন্ন স্বাদের চিকেন কষা। চলুন শুরু করা যাক। দেখুন, আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। তা বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে চিকেন কষাটা হলে ভালোই হয়। চলুন পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন। বলবাটিতে আমি পুরোটা চিকেন ঢেলে নিয়েছি। এবার এটা আমি ভালোভাবে ধুয়ে নেব। চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা ম্যারিনেট করে নেব। চিকেন কষা বানানোর জন্য প্রথম আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবার তাতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। চিকেন কষা যেহেতু একটু সরষের তেল পরিমাণটা বেশিই লাগবে। এবার এটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। এভাবে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটা একটা ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিট রেখে দেবেন। চিকেন কষাতে ফোড়ন দেওয়ার জন্য একটা বাটিতে আমি লবঙ্গ, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, আমি তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেল, আমি ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, দারুচিনি দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে ফোড়নগুলি নেড়ে চেড়ে দেবো। দেখুন ফোড়নে সুগন্ধ বের হয়ে গেছে। এবার তাতে আমি কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলি আমি লাল লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিলাম। এবার তাতে আদা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি তাতে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। তাতে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাংস মেরিনেটে লবণ দিয়ে দিয়েছি, তাই এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে আধা ঘন্টা আগে মেরিনেট করা মাংসটা দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতন নেবেন, যে যেমন ঝাল খায় ঠিক তেমনই নেবেন। এবার একটা আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবার নেড়ে দেব। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে দিতে হবে।
ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর উঠিয়ে ওটা নাড়া নেড়ে দিতে হবে। চিকেনটা ভালোভাবে কষাতে হবে। হাই ফ্লেম দিলে চলবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট হয়ে গেল, আমি আবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আবার এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষানো প্রায় হয়ে এসেছে। চিকেনটা প্রায় কষানো হয়ে গেল। এবার তাতে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। এভাবে আবার পাঁচ মিনিট কষিয়ে নেব। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেল। দেখুন তেল তেল ছেড়ে এসেছে। এবার তাতে আমি কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার ফলে তাড়াতাড়ি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে। যেহেতু এটা চিকেন কষা, তাই তাতে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। চিকেনটাতে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের কালারটা কি সুন্দর এসেছে। চিকেনটা প্রায় তৈরি হয়ে এলো, আর একটু হলেই আমাদের চিকেন কষা রেডি হয়ে যাবে। দেখুন চিকেন কষাটা তৈরি হয়ে গেল প্রায়, কি সুন্দর কালার এসেছে দেখুন। এবার তাতে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দেব। আমাদের ভিন্ন স্বাদের চিকেন কষা তৈরি হয়ে গেল। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ধোয়া ওঠা গরম ভাত আর চিকেন কষা হলে বৃষ্টির দিনে পুরোটাই জমে যাবে। বাবু খাবি আয়, খেয়ে বল কেমন হয়েছে।
গরম, এখন তুই ধরতে পারবি না, আমি একটু খাইয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কি সুন্দর চিকেনটা সিদ্ধ হয়েছে। আমি একটু খাইয়ে দিচ্ছি, গরম, এখন তুমি ধরতে পারবি না।
মা, দুর্দান্ত হয়েছে। বা বৃষ্টির দিনে মজাটাই জমে গেল।
এইভাবে বাড়িতে একবার ভিন্ন স্বাদের চিকেন কষা বানিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বৃষ্টির দিনে গরম গরম ভাত তো দুপুরবেলা খেতে খুবই ভালো লাগবে, পুরোটা খাওয়াই জমে যাবে। বৃষ্টির দিনে একটু ঝাল বা চিকেন কষা না হলে আর ভালো লাগে না। আপনারা খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.